হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Muhibur Rahman, welcome back my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে পবিত্র জুম্মার দিন। তো আজকে আমরা জুম্মার নামাজ কোথায় পড়বো হয়তো আপনারা থাম্বনেল থেকে বুঝে গেছেন, বাট আমি বলতেছি আমি আমরা কোথায় যাচ্ছি। সকাল সকাল রওনা দিয়ে দিলাম। আমার সাথে আছে আমার বন্ধু রাফি অ্যান্ড রাব্বি, তো তাদেরকে নিয়ে যাচ্ছি। তাই আমরা সকাল সকাল উঠে রেডি হয়ে সুন্দর পাঞ্জাবি পরে এখন আমরা যাচ্ছি রিক্সা দিয়ে। আর সেই জায়গায় গিয়ে যদি আবার আমরা জায়গা না পাই, কারণ সেই জায়গায় হাজার হাজার মানুষ থাকবে, তাই আমরা আগে যত দূরত্ব পারি তত দূরত্ব আমরা যাওয়ার চেষ্টা করি। বাই the way guys, আপনারা জানেন যে সারা বাংলাদেশে কোটা বিরোধী আন্দোলন চলতেছে। আমার অনেক ভাই বোনের মৃত্যু হয়েছে। তো যারা মৃত্যুবরণ করছে তাদের জন্য আমরা সবাই আজকে জুম্মার দিনে নামাজ পড়ে দোয়া করবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখন মোটামুটি শান্ত হয়েছে আন্দোলনটা, এই যে রায় দিছে। তারপরও আপনারা দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটা ফাঁকা। তো যাই হোক, আমরা খুবই ফেমাস একটা জায়গায় যাচ্ছি। আমরা যাচ্ছি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে। তো আমরা ফাইনালি চলে আসলাম সেই মাজারে। এই মাজারের পাশে দেখতে পাচ্ছেন অনেক বড় একটা মসজিদ। তো এই মসজিদে আমরা আজকে জুম্মা নামাজ পড়লাম। আপনারা পিছনে লক্ষ্য করে দেখেন যে আমার পিছনে অনেক মানুষ আছে। তো অনেক মানুষ আবারও মসজিদের ভিতরে রয়েছে। আসলে হাজার হাজার মানুষের সাথে নামাজ পড়া একটা ভাগ্যর বিষয়। তো আল্লাহ সে ভাগ্যটুকু আমাকে দিয়েছেন বিধায় আমি আজকে হাজার হাজার মানুষের সাথে এই জুম্মার নামাজ আদায় করলাম, আলহামদুলিল্লাহ। তো আমরা নামাজ পড়ে কবর জিয়ারত করে আসলাম। এসে এখন আমরা এই যে একটু ভিতরটা ঘুরে ঘুরে দেখছি আর আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। আসলে অনেক ভালো লাগতেছে। আমার সাথে আমার ফ্রেন্ড সার্কেল আছে, তো অনেক ভালো লাগতেছে। অনেক মানুষ আছে এই জায়গায়। তো আপনারা দেখতে পাচ্ছেন এই চারদিকে জালালি কবুতর আছে। এই জালালি কবুতর আহ এই তো এখানে একটা এরিয়া দেখতে পাচ্ছেন। এই এরিয়ার ভিতরে ধান ধান দেওয়া আছে, সেগুলো কুটে কুটে খাচ্ছে। এই দৃশ্যটা দেখতে অনেক ভালো লাগে। আসলে যেগুলো এই দৃশ্যটা যখন আমি আসি এই দৃশ্যটা দেখে যাই। আসলে এই ফার্স্ট টাইম এই দরগার ভিতরে আপনি ব্লগ করতেছি, এর আগে আমি এই জায়গায় ব্লগ করি নাই। আমরা যারা সিলেটের মানুষ আছে, আবার বাইরের ডিস্ট্রিক্টের মানুষ এই জায়গায় চিনে, খুব একটা খুবই একটা ফেমাস জায়গা। তো হযরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহির মাজার আপনারা যারা আসেন নাই এখনো, আসলে আসবেন, এখনো এসে দৃশ্যটা দেখবেন, আসলে অসাধারণ। সবকিছু আমার অনেক ভালো লাগে। অনেক মানুষ অনেক দূর দূরান্ত থেকে আসে। এই যে অত অনেকগুলা মানুষ আছে, হাজার হাজার মানুষ আছে, এরা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে আসছে, এরা শুধু দেখার জন্য। এই যে এখানে হয়তো ভিড় মানুষ আছে। তো এখানের ভিতরে আমি একটু আমি আপনাদেরকে বলতেছি এখানের ভিতরে কি, এখানের ভিতরে হোল গোসার মাছ আছে, তাই সবাই দেখতেছে। আমি যতবারও দরগাতে আসি ততবার এই জায়গার হোল গজার মাছ দেখে যাই, কারণ একটা অসাধারণ দৃশ্য। এই দেখেন আপনারা কি সুন্দর গজার মাছে মাছ খাইতেছে। ছোট মাছ দিলে এই যে কেসকি মাছ আছে সেগুলা এই পাশেই বিক্রি করে। তো কেসকি মাছ দিলে টুপ করে খায়, অনেক সুন্দর লাগে এই দৃশ্যটা যখন দেখি আমি। তো আশেপাশে দেখতে পাচ্ছেন চারিদিকে অনেক বড় বড় বিল্ডিং আছে, চারিদিকে অনেক মানুষ আছে। আসলে এখন তো মানুষের ভিড় অনেক কম আছে, আর যখনই ঈদ অথবা কোনো উরুস টুরুস হয় তখনই এত এত মানুষ থাকে, মানে হাঁটতে পারবেন না, এত মানুষ থাকে। তো আজকে শুক্রবারই দিন, তাই জুম্মার নামাজ পড়তে অনেক মানুষ আসছে, অনেক ব্যবসায়ী মানুষ আসছে এই জায়গায় জুম্মার জামাত পড়তে। আসলে আমরাও আসছি কারণ একটা ভাগ্য বিষয়। ফাইনালি আমি বের হয়ে পড়লাম। আর আমার চারিদিকে অনেক হোটেল আছে, অনেক হোটেল আছে এই চারিদিকে। যারা দূর থেকে আসে তারা এই হোটেলে ভাড়া নিয়ে থাকতে পারে। তো আমি রিক্সা দিয়ে যাচ্ছি। তো বাই the way guys, আর একটা কথা তো বলতে আমি ভুলে গেলাম, সেটা হচ্ছে আমার বন্ধুর আজকে বার্থডে, তাই আমরা নামাজ পড়ে যাচ্ছি, সে আমরাকে ট্রিট দিবে, তাই অনেক এনজয় করে যাচ্ছি। এখন নামাজ পড়ে গিয়ে আমরাকে দেখবো আমরা কি খাবাই আমাদেরকে সে। তো চলুন যাওয়া যাক। ফাইনালি আমি চলে আসলাম রেস্টুরেন্টে, আমার সাথে আরো আমার ফ্রেন্ড সার্কেল আছে। তো আমি এখন চলে আসলাম রেস্টুরেন্টে, আর অনেক গল্প করতেছি সবাই মিলে, অনেক এনজয় করতেছি। আর আমরা খানির ওয়াটার দিছি, পানি চলে আসবে, কিছুক্ষণ সময় যাবে। তো রেস্টুরেন্টে এসে অনেক ভালো লাগলো। আর এত এত গরম পড়েছে গাইজ, কি বলবো বলার মতো না। আমার মাথা থেকে পা পর্যন্ত ঘেমে সিধা অবস্থা খুবই ভয়াবহ। তো যাই হোক, এখানে রেস্টুরেন্টে এসে এসির বাতাস খাচ্ছি আর ভাবতেছি যে মানে আমার আর সহ্য হচ্ছে না, খানি দেখলে আমার খালি খাইতে মন চায়। আর আমি গালে হাত দিয়ে রইছি তো আমার বন্ধু বলতেছে যে কি তোমার কি পেটে ভুক লেগে গেছে?
মন খারাপ করে।
আমি কই হ্যাঁ, পেটে ভুক তো লাগবে, সেটাই স্বাভাবিক, কারণ অনেক দেরি করলে করে ফেলেছি। তো কখন আসবে আমি তাই ভাবতেছি। আর আমি আমার বন্ধুকে বলতেছি যে তোমার পকেট আজকে খালি করব। তো এরকম আমরা এনজয় করে করে সময় কাটাচ্ছি। আর আমার ফ্রেন্ডসও আরো দুইটা চলে এসেছে, তার মধ্যে তাদেরকে আমি বলতেছি যে তাদের সাথে আমার কিন্তু অনেক দিন পরে দেখা হয়েছে। তাদেরকে বলতেছি যে তোমরা কেমন আছো, অনেক দিন পরে দেখা হলো। তারাও বলতেছে যে হ্যাঁ, অনেক দিন পরে দেখা হলো, আমরা ভালো আছি, তুমি কেমন আছো? আমি কই আমি অনেক ভালো আছি। তাই এরকম আলোচনা করতে করতে সময় যাচ্ছে আর আমরা ফাইনালি আমরা কানিও চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো কানি দেখে তো আমার মাথা ঠিক না, কারণ আমি আমার এত পেটে ভুক লাগছে কি বলবো বলার মতো না, এরকম অবস্থা। তো আমি আর দেরি না করে এখনই আমি কানি স্টার্ট করব। তো এই তো আমার বন্ধুরা খাচ্ছে আর আমিও ভিডিও করতেছি। তাদেরকে বলতেছি যে আরে আস্তে আস্তে খা, একসালো গলাত বান লাগবে। তো আমরা অনেক এনজয় করে খাচ্ছি। তো যাই হোক, আমরা অনেক এনজয় করে খাওয়া দাওয়া শেষ করে আমার এখন শান্তি লাগছে অনেকটা। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা আর দেরি করব না, চলে যাব এখন বাসার দিকে। তার আগে আমি আপনাদেরকে বলে রাখি যে এই এই রেস্টুরেন্টের নাম হচ্ছে মিট বক্স, আর এটার লোকেশন পড়েছে ঠিক কাচ্চি ডাইনের আগের বিল্ডিংটা। আপনারা চাইলে আসতে পারেন এই জায়গায়। আজকে এই পর্যন্ত ভিডিওটা ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও ভুল কিছু বলে থাকলে আপনারা সুন্দর কমেন্ট সাথে থাকবেন। সবাইকে আল্লাহ হাফিজ, বাই বাই।